Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
নটিয়ালে আছি, নটিয়ালে।
Hare Ram, Ram Ram,
hello, Hare Krishna, জয় নিতাই, জয় হরি বল। হ্যালো, হরে কৃষ্ণ।
সাধুগুরু বৈষ্ণব, কৃষ্ণ ভক্ত এবং গৌর ভক্তবৃন্দ, সকল ভক্তবৃন্দ চরণ ধুলি মাথায় নিয়ে আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি নদিয়া জেলার অন্তর্গত তমলুক থানার অধীন তারের মাঠ বাগানপাড়ায় শ্রী শ্রী মঙ্গলদ্বীপ সম্প্রদায় পরিবেশিত, নির্দেশিত এবং অভিনীত আজকের লীলামালায় মহিষাসুর মর্দিনী দুর্গা। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল।
উঠে যাবো, সামনে বসবো। আমার ফোন কই?
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল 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 হরিবল। বেশ বেশ
মায়েরটাই ভিডিও করো, হ্যাঁ, মায়েরটাই ভিডিও করো। মার একটা ভিডিও।
বেশ বেশ। হরিবল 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 হরিবল। জয় নিতাই গৌর হরিবল হরিবল। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমো গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, ওম রাধা মাধবায় নমঃ, ওম রাধা মাধবায় নমঃ, ওম রাধা মাধবায় নমঃ, ওম রাধা মাধবায় নমঃ। নমঃ। হরিবল হরিবল হরিবল। নমস্কার। সাধুগুরু বৈষ্ণব, কৃষ্ণ ভক্ত এবং গৌর ভক্তবৃন্দ, সকল ভক্তবৃন্দ চরণ ধুলি মাথায় নিয়ে, আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি নদিয়া জেলার অন্তর্গত করিমপুর থানার অধীন দাঁড়ের মাঠ বাগানপাড়া শ্রী শ্রী মঙ্গলদেব সম্প্রদায়ের পরিবেশিত, নির্দেশিত এবং অভিনীত আজকের লীলাপালা মহিষাসুর মর্দিনী দুর্গা, পরিচালনায় প্রণব কুমার বিশ্বাস, দল ম্যানেজার নেপাল চন্দ্র প্রামাণিক। বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন গণপতি মণ্ডল, গান মাস্টার সুদেব ঘোষ, সুর সঙ্গতে গণপতি কবিরাজ, মৃদঙ্গ রাকেশ সরকার, গ্যাসীয় অনয় বিশ্বাস, করতাল সুব্রত প্রামাণিক। শ্রেষ্ঠ অংশ অভিনয় করেছেন তন্ময় মণ্ডল, নেপাল চন্দ্র প্রামাণিক, সুদেব মণ্ডল, রামপদ মণ্ডল, প্রণব কুমার বিশ্বাস, মৃত্যুঞ্জয় মণ্ডল, পাপ্পু ও আরো অনেকে। দেশ কোম্পানি রূপসজ্জায় কালীরাম মণ্ডল, লোকনাথ শিকারপুর, নদিয়া। শুরু হচ্ছে আকর্ষণীয় পালা মহিষাসুর মর্দিনী দুর্গা।
Hare Krishna
নমস্কার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
stand পাখাটা চালিয়ে দিন,
Ram Hare Hare.
এখানকার স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিন।
Hare Krishna Hare Krishna
হরিবল হরিবল।
Krishna Krishna Hare Hare.
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরিবল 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 হরিবল। হরিবল হরিবল হরিবল। হরিবল বলে হরি বাবা হরিবল হরিবল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে।
তাই দুই বোনে চলতে চলতে ছোট বোন বললেন, দিদি দিদি শোনো না, আমি শুনেছি, আমি জানি দিদি গো, তুমি অনেক রূপ ধারণ করতে পারো তোমার নিজ অঙ্গে, তাই তুমি যত রূপ ধারণ করতে পারবে আমার মনের বড় বাসনা দিদি, তোমার রূপ আমায় পরিবর্তন করে দেখাও না, তোমার এই রূপ তো আমি প্রতিদিন দেখি, তাই তুমি একবার আমায় হাতি রূপ ধারণ করে দেখাও না, কেমন করে তুমি হাতি হতে পারো। বেশ, তোর যখন মনে এত বড় ইচ্ছা, তবে আমি তোর ইচ্ছা পূর্ণ করব। সত্য বলেছিস, আমি অনেক রূপ ধারণ করিতে পারি, কারণ আমি ইচ্ছাধারী নারী, যা মনে করব সেই রূপ আমি অঙ্গে ধারণ করতে পারবো। তবে তুই যখন হাতির রূপ দেখতে চাস, তবে আমি হাতির রূপ ধারণ করে তোকে দেখাবো। তাই বলে এবার মহিষী হাতির রূপ ধারণ করে চলে যাচ্ছে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাহ, আমার দিদি ইচ্ছাধারী না নারী, দারুণ হয়েছে। দিদি, তোমায় আমি চিনতে পারছি না গো, তুমি হাতির রূপ ধারণ করেছো। আহা, বেশ বেশ, তোমার এই রূপটা আমি দর্শন করলাম, সন্তুষ্ট হয়েছি। এবার তুমি আমায় বাঘের রূপ দেখাও, আমি বাঘের রূপ তোমায় দেখতে চাই। বেশ, ও মা, মুহূর্তের মধ্যে তুমি রূপ পরিবর্তন করে তুমি হাতির রূপ ধারণ করলে।
দিদি, তোমার এই হাতের রূপকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। সুন্দর এই সিংহ মূর্তি আজ তুমি ধারণ করেছো তোমার এই জঙ্গে, আমি সন্তুষ্ট হয়েছি। না জানি তুমি ইচ্ছাধারী নারী নারী, তাই কত রূপ তোমার আছে, আমি এক করে তোমার রূপ দর্শন করব। বেশ, তোমার এই রূপে আমি সন্তুষ্ট হয়েছি। বেশ, এবার তুমি আমার মহিষ রূপ দেখাও। তুমি মহিষপতি, তাই তোমার মহিষ রূপ আমি দেখতে চাই। বাহ, চমৎকার হয়েছে। তুমি মহিষপতি নারী, মহিষের রূপ ধারণ করেছ, অতি সুন্দর লাগছে। তবে আমি দেখে আসলাম ওই গভীর বনের মধ্যে এক মুনি তপস্যা করছি। তবে ও দিদি, শোনো না গো, আমার মনে
ফ্যান্টাস্টিক লাগছে।
চলো না দিদি, সেই গভীর বনে সেই মুনির ধ্যান ভঙ্গ করতে পারি কিনা একবার দেখে আসি। বেশ, তবে তাই চল। তবে তুই বল, আমি কি রূপে তার ধ্যান ভঙ্গ করব আর কিরূপ দর্শন দিলে সে মনে ভয় করবে, তবে সেই রূপ আমি দর্শন আমি ধারণ করব। বেশ দিদি গো, তোমার এই মহিষ রূপটা আমার পছন্দ হয়েছে, ভারী সুন্দর লাগছে। তাই এই মহিষ রূপ ধারণ করে তুমি যাবে গভীর বনে ওই মণিবরের ধ্যান ভঙ্গ করতে। চলো। বেশ, তবে তাই চল, তাই চল বোন, তাই চল।
এসো দিদি, চলে এসো, চলো আমরা গভীর বনে সেই মণিবরের কাছে যাব তার ধ্যান ভঙ্গ করবার জন্য। তাই যুগ যুগ ধরে কাশ্যপ মুনি ধ্যান করতে চলেছে গভীর বনে। এটাই আমার নির্জন কানন। এই নির্জনে আমি যুগ যুগ ধরে ধ্যান করে চলেছি আমার মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য। আর আমি সর্বশ্রেষ্ঠ, হ্যালো, আমি সর্বশ্রেষ্ঠ মুনি হতে চাই। তাই এখানে আমি তপস্যা করব। এই নির্জন স্থানে আজ আমি সাধনার বিনিময়ে আমি শক্তি অর্জন করব। তাই মনি ধ্যান মগ্ন হলেন।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
এবার Mahishmati আর তার বোন দুজনে চললেন সে গভীর বনে। চারিদিকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন, কোথায় কোথায় সেই মুনিবর ধ্যানস্থ হয়ে আছে। তার ধ্যান ভঙ্গ করবার জন্য আমরা এই গভীর বনে প্রবেশ করেছি। এবার অদূরে দেখতে পেলেন সেই মুনি ধ্যানস্থ হয়েছে।
Krishna Krishna, Hare Hare, Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
দিদি, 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 ওই দেখো, ওই দেখো, এক মণি মনে হচ্ছে চোখ চোখ ভরে এখানে ধ্যান করছে। চলো ওই মনির ধ্যান যদি আমরা ভঙ্গ করতে পারি তবে আমরা স্বর্গধামে যেতে পারবো, মর্তধামে যেতে পারবো, ত্রিভুবনে যে কোনো জায়গায় আমরা যেতে পারবো। চলো এবার ওর ধ্যান আমরা ভঙ্গ করতে পারি কিনা এবার দেখি।
Hare Krishna, Hare
তুমি তুমি গিয়ে ধ্যান ভঙ্গ করো দিদি, আর আমি আড়াল থেকে দেখব তুমি কেমন করে আজ ওই মুনির ধ্যান ভঙ্গ করো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram.
এবার মহিষ রূপ ধারণ করে এবার ধ্যান ভঙ্গ করতে গেলেন। এমন আছাড় মারলেন মণি সেখান থেকে বিষাদ করে আর্তনাদ করে পড়লেন। কে কে তুমি? সত্য পরিচয় দাও, নইলে আমি তোমায় ভস্ম করে দেব। না না, এ তো সামান্য মহিষ নয়, এ মনের পশু হতে পারে না। আমাকে জানতেই হবে আসল রূপ, এ ছদ্মবেশে। তবে তবে কে আমায় জানতেই হবে। এবার অন্তর্যামী মুনি অন্তরে ধ্যান করে বুঝতে পারলেন সে একটা ছলনাময়ী নারী। তুমি মহিষপতি, তুমি মহিষপতি, তুমি নারী, তাই নারী হয়ে তুমি মহিষের রূপ ধারণ করে আমার বহুদিনের তপস্যা তুমি ভঙ্গ করে দিয়েছ। তুমি আমাকে আঘাত করেছ, আমি তোমাকে অভিশাপ দেব। তুমি তুমি যে বেশে আজ আমায় আঘাত করেছ, এই বেশ তোমাদের কোনোদিন ঘরে যাবে না। তুমি এই রূপে ধরাই রূপান্তরিত হয়ে থাকবে। তোমার নিজ রূপ, তোমার নারী রূপ আর কোনোদিন তুমি ফিরে পাবে না। মনির অভিশাপ। না, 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 এ কি করলাম? দিদি, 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 দিদি। এবার মন ডাকতে ডাকতে সেখান থেকে ভয়ে পালিয়ে গেলেন। না না, আমার দিদি আর কোনোদিন মানুষ রূপে ফিরে আসবে না। তাহলে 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 আমি এখান থেকে পালাই। ওই মনি হয়তো আমাকে অভিশাপ দিয়ে আবার হয়তো পশু করে দেবে। না না, তার আগে আমি এখান থেকে পালিয়ে যাই। পালাই, পালাই।
হে প্রভু, তুমি আমায় অভিশাপ দিয়েছো। আমি আমার এই পাপ কি কোনো কিসের বিনিময়ে পূর্ণ হবে না প্রভু? আমি কি কোনোদিন মানুষ রূপে ফিরে আসতে পারবো না? আমি কি মানব মূর্তি কোনোদিন ধারণ করতে পারবো না? তুই বৈষ্ণব অপরাধ করেছিস, আমি মহাবৈষ্ণব ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে কোনোদিন জলগ্রহণ করি না। তাই তুই আমার ধ্যান ভঙ্গ করে অন্যায় অপরাধ করেছি। আজীবন ধরে তোকে মহিষ রূপে থাকতে হবে বনে জঙ্গলে। হে প্রভু, আমি বড় ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি। আপনার চরণে আমি ক্ষমা চাইছি প্রভু। তবে আমার এই পশু রূপ কোনোদিন কি উদ্ধার হবে না? আমি কি কোনোদিন মানুষ রূপে এই ধরায় ফিরে আসতে পারবো না প্রভু? আমার আমার এই মুক্তির পথ তুমি বলে দাও প্রভু, আমার এই মুক্তির পথ তুমি বলে দাও। ঠিক আছে মহিষ্মতি, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছ, আমার চরণে আশ্রয় নিয়েছ, ক্ষমা চাইছ, তবে এর উপায় আমি বলে দিচ্ছি। স্বর্গলোকে জন্ম নেবে এক দেবী, স্বর্গের দেবতাদের সঙ্গে।